সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল ইভেন্ট। তো এই নতুন ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে আমরা যে চারটি মারাত্মক ইমোট দেখতে পেতে চলেছি, চারটি মারাত্মক ইমোট তোমাদেরকে দেখিয়ে দেবো এবং এক কথাই বলা যায় যে ইমোট রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এই ইমোট রয়্যাল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে আসবে ডেটটাও তোমাদেরকে কনফার্ম জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়া আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা রয়েছে ইমোট রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু eight anniversary event specially emote royale ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর এই ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে যে ইমোটটা থাকছে, ইমোটটা থাকছে কিন্তু এইট অ্যানিভার্সারি ইভেন্টেরই স্পেশাল একটা মারাত্মক ইমোট। বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা মারাত্মক ইমোট দেখতে পাচ্ছ। এই ইমোটটা থাকছে কিন্তু খুবই মারাত্মক একটা ইমোট থাকছে। যেহেতু ইমোটটা দেখালে কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ড একটা স্ক্রিন টাইপের দেখতে পেয়ে যাবে এবং এখানে আমাদের নিজেদের নাম শো হবে এবং আমাদের অ্যাকাউন্টটা কতদিন ধরে চলছে সেই দিনটাও কিন্তু এখানে শো হবে এবং সবাই কিন্তু দেখতে পাবে। তো এরপর তোমরা এখানে একটা গ্রুপ ড্যান্স ইমোট দেখতে পাচ্ছ। এটা থাকছে কিন্তু নর্মালি একটা গ্রুপ ড্যান্স ইমোট এবং এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ইমোট রয়্যালের মধ্যে। তো এরপর তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ বেবি শার্ক নামে। তো এই ইমোটটাও কিন্তু বেশ ড্যান্সিং টাইপের একটা ইমোট, আর এই ইমোটটাও আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ যেটা কিন্তু হাততালি দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই চারটি মারাত্মক ইমোট কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। আর এখানকার মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে যে ইমোটটা থাকছে অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল এই ইমোটটা খুবই মারাত্মক একটা ইমোট থাকছে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এই ইমোট রয়্যালটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব বাইশে জুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি। বাইশে জুন আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব স্পেশাল এই ইমোট রয়্যাল ইভেন্টটা, যেখানে কিন্তু এইট অ্যানিভার্সারি ইভেন্টের স্পেশাল একটা মারাত্মক ইমোট আমরা দেখতে পেয়ে যাচ্ছি মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে। তো এরপরে দু নম্বর যে ইমোটটা থাকছে একটা গ্রুপ ড্যান্স ইমোট থাকছে, আর দুটো কিন্তু নর্মাল ইমোট থাকছে। তো এই চারটি ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে বাইশে জুন আমরা স্পেশালি ইমোট রয়্যাল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার সহ সমস্ত সার্ভারের জন্য কনফার্ম হয়ে গিয়েছে। তো এই ইমোট রয়্যালের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি কোন ইমোটটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইমোট রয়্যালের মধ্যে থেকে তোমরা কোন ইমোটটা নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।